ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ পাওয়ার পর সকল শিক্ষার্থীর একটাই প্রশ্ন, তোমাদের ফাইনাল পরীক্ষা আসলে কবে অনুষ্ঠিত হবে? এটা নিয়ে কিন্তু অনেকেই তোমরা খুব চিন্তায় রয়েছো। তোমাদের জন্য কিন্তু Razu academy একদম এক্সাক্ট ডেটটাই বলে দিচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হচ্ছে। আর তোমাদের সবার ইংরেজি নিয়ে যেহেতু খুবই সমস্যা, তাই তোমাদের ইংরেজি সাবজেক্টের জন্য আমরা কিন্তু ফ্রি কোর্স করাচ্ছি, একদম সম্পূর্ণ ফ্রি ইংরেজি কোর্স, ঠিক আছে? তোমরা আমাদের এই গ্রুপটাতে লিঙ্কগুলো পেয়ে যাবা, ঠিক আছে? অলরেডি ছিয়াশি জন আমাদের কিন্তু কোর্সে জয়েন হয়ে গেছে। তোমরা যারা ইংরেজি ক্লাস করতে চাও, আমি কমেন্টে আমাদের গ্রুপটার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা আমাদের এই গ্রুপে জয়েন করে ক্লাসগুলো করতে পারবা। এই যে দেখো, আমি নিচে সুন্দরভাবে ক্লাস দিয়েছি, টেন্সের উপরে বেসিক ক্লাস আমরা করাচ্ছি, আমাদের চার নম্বর ক্লাস আজকে আপলোড করে দিয়েছি, সবগুলোই তোমরা কিন্তু এখান থেকে করতে পারবে, ঠিক আছে? চলো আমরা দেখে নিচ্ছি। আর ডিগ্রি তৃতীয় বর্ষের গত বছর কিন্তু পরীক্ষা শুরু হয়েছিল, সংশোধিত সময়সূচি আঠাইশ নয়ে কিন্তু মানে রুটিনটা আবারও প্রকাশ করা হয়েছিল। কারণ এই রুটিনটা মূলত পিছাই ছিল কি কারণে? কোটা আন্দোলনের কারণে। তাই এটা এখন আমরা কিন্তু কখনোই ধরবো না, আমরা হিসাব করব গত বিগত দুইটা বছরে, বিশ এবং একুশ সালে। দেখো বিশ সালে তিরিশ সাথে পরীক্ষা হয়ে গেছিল, যেটা তোমাদের কিন্তু আজকে জুলাই মাসের তিরিশ তারিখ যাচ্ছে, যেহেতু এটা সময় পার, এটার প্রয়োজন নাই। আট মাসে আমাদের যে ফর্ম পূরণের যে নোটিশটা দিয়েছে, আমরা যদি খেয়াল করি, এখানে তোমাদের ফর্ম পূরণ চলবে তিরিশ তারিখ থেকে বিশ আট পর্যন্ত, মানে আগস্টের বিশ তারিখ পর্যন্ত চলবে এবং ফর্ম পূরণের সব কিছু কার্যক্রম আঠাশ তারিখ পর্যন্ত শেষ। তাহলে আঠাশ তারিখ পর্যন্ত যদি শেষ হয়ে যায়, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষা কবে হবে? সো আঠাইশে আট মাসে যদি হয়ে যায়, আগস্টে ফর্ম পূরণগুলো চলবে, তাহলে তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা চলে যাচ্ছে। তাহলে এখন তোমাদেরকে কি করতে হবে, সেপ্টেম্বর মাসকে ধরেই, ঠিক আছে, সেপ্টেম্বর মাসকে ধরেই তোমাদের কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, এটা ফাইনাল। আর আমাদের জন্য কিন্তু তোমাদের জন্য ইংরেজি আমরা ফ্রি ক্লাস করাচ্ছি, এবং সেই সাথে তোমরা ডিগ্রি তৃতীয় বর্ষের বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস এর সবগুলো সাবজেক্টের উত্তর সহ আমাদের কাছে পারচেস করতে পারবে। যারা আমাদের কাছে কোর্স করতে চাও বা সাজেশন নিতে আগ্রহী রয়েছে, তারা আমাদের স্ক্রিনে দেখানো যে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে তুমি জয়েন করতে পারো। আর যারা ফ্রি ক্লাস করতে চাও, যদি জয়েন হতে না পারো, তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড মি কলে মানে ক্লাস, তো সেক্ষেত্রে আমি তোমাকে ক্লাসে জয়েন করে নেবো ইনশাআল্লাহ।